দেখতেই পাচ্ছেন ফুললি ফ্রেশ একটা ডিভাইস, তার কারণ যেহেতু এটা নতুন প্রোডাক্ট।
ও ওয়াও, 3 লাখ টাকা।
জি, 50,000 টাকা ডিসকাউন্ট নতুন প্রোডাক্টের উপরে। চিপ হচ্ছে অ্যাপেল M4 Pro chip, 24 জিবি হচ্ছে র্যাম, ঠিক আছে, 24 জিবি র্যাম রয়েছে এবং এটা 512 জিবি স্টোরেজ রয়েছে।
ওকে, র্যাম। বাংলাদেশে ওয়ান পিস ভাই 50,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, একদমই ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। 13 ইঞ্চ M4 2025-এ, হ্যাঁ ওকে
আপনার M4 2025-এর model, অ্যাপেল M4 16 GB 256 GB variant. Cycle counter দেখাই দিই, 3।
3, বাহ, আচ্ছা আচ্ছা,
M3 air 16 256 জিবি এবং 8 256 জিবি, দুইটা মডেল আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছে 1,03,000 টাকা।
হ্যাঁ
অ্যাপেল এম এয়ার চিপের 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, এটা একদম লেটেস্ট ওএস দেওয়া আছে, আইওএস যেটা।
হুম,
90-র আশেপাশে ব্যাটারি হেলথ হলে 70 to 80, আর যদি ব্যাটারি হেলথ 90-র নিচে হয় তাহলে হচ্ছে 70 72 এরকম হয়ে যাবে।
ও
এটা হচ্ছে M1 Pro chip, 2021-এর model, 14 inch, 32 GB RAM রয়েছে এবং 512 জিবি স্টোরেজ রয়েছে।
32 GB RAM.
ম্যাকবুক এয়ার 2017 8 256 জিবি দিয়ে প্রাইস রাখবো আমরা 36,500 টাকা এবং 8 128 জিবি দিয়ে রাখবো 33,500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ম্যাকবুক নিতে আগ্রহী তাদের জন্য মোস্ট পপুলার একটা শপ হচ্ছে আমাদের আহাদ ভাইয়ের শপ Laptop Heaven. এটা শুধু আমি মুখে বললেই হবে না, আপনারা যদি আজকে কালেকশনগুলো দেখেন, ল্যাপটপের কোয়ালিটিগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমার কথা এবং কাজে মিল আছে কিনা। যারা ম্যাকবুক লাভার, ম্যাকবুক কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি বেস্ট অ্যান্ড বেস্ট, কারণ এই যেগুলো প্রোডাক্ট রয়েছে সবগুলোই একদমই নতুন ঢুকেছে। আর আহাদ ভাইয়ের এখানে যেসব কড়া কড়া ল্যাপটপ থাকে ভাই, যদি একটু তার মুখে শুনি। আহাদ ভাই খুব ব্যস্ত?
জি ভাই, হ্যাঁ, অনেকটাই আমাদের নতুন শিপমেন্ট আসছে।
আচ্ছা, কেমন আছেন বলেন তো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা একটু বলি, আপনার এখানে তো 99%, 98% হেলথের ল্যাপটপ, ম্যাক্সিমাম 100%, মানে জাস্ট অবাক করা ল্যাপটপগুলো রয়েছে।
100%, ম্যাক্সিমাম 100%। ইয়াস।
চলেন আর কথা না বাড়িয়ে দেখে নেই।
আসলে ব্যাপারটা হচ্ছে যারা কিনা আসলে ম্যাকবুক নিতে আগ্রহী, ম্যাকবুকের প্রতি আলাদা একটা ক্রেভিংস, দুর্বলতা কাজ করে এবং একটা প্যাশন হিসেবে নেয়, তাদের জন্য আসলে ইউজ ম্যাকবুক বলেন বা ব্র্যান্ড নিউ বলেন, যেটাই বলেন, ওপেন বক্স বলেন, আসলে ল্যাপটপ হ্যাভেন একবার হলো তার ভিজিট করা উচিত।
হুম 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 হুম
Because আমাদের এখানে সবসময় অনেক বেশি কালেকশন থাকে, কমে বাড়ে। এমন হতে পারে যে আপনি যখন আসছেন তখন একটু কম ছিল, আবার অনেকে অনেকে আসছে যখন কিনা দেখছে অনেক বেশি।
হুম
তো সেই ক্ষেত্রে আমি একদম আজকে যে মডেলগুলো দেখাবো, রানিং যে মার্কেটের মডেলগুলো, কাস্টমারের একটি মোস্ট চয়েসেবল যে প্রোডাক্ট, ডিমান্ডিং যে প্রোডাক্ট, এই সবগুলোই আজকে থাকবে।
ওকে, হুম ওকে, একটু বলে নেই, শুধুমাত্র কিন্তু ম্যাকবুক না, এখানে কিন্তু আপনার উইন্ডোজের হিউজ কালেকশন আছে, এগুলো কিন্তু একদম এ গ্রেডের ল্যাপটপগুলোই আছে এবং ওপেন বক্স ল্যাপটপও আছে, এগুলো আমরা কিছু দেখানোর ট্রাই করবো। সো ভাই প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করবো বলেন?
প্রথমে একদম ধরেন বর্তমান সময় সবচেয়ে রানিং যে মডেল, এবং রানিং অ্যাকচুয়ালি রানিং না মানে পাওয়ার স্টেশন যে মডেলটা আর কি, যেটা আসলে সবচেয়ে বেশি ভারী কাজের জন্য সবচেয়ে বেশি পপুলার, সেই মডেল থেকে শুরু করবো, যেটা আমি বলবো একদম ওয়ান পিসি আমার কাছে হবে, যেটা অন্য কোথাও পাবেন না, আপনার আদার্স কোনো শপ এটা পাবেন না।
হুম হুম, কোনটা? ও আচ্ছা, কোনটা? তাই
ওপেন চ্যালেঞ্জ রইল, যদি কেউ দিতে পারে তাহলে বলবেন বাংলাদেশে এক পিস।
মানে বাংলাদেশে বাংলাদেশে এক পিস
এটা শুধুমাত্র আমি বলে দিই, ওপেনলি বলতেছি, শুধুমাত্র জিএনজিতে অফিসিয়ালি পাচ্ছেন, অফিসিয়ালি কিনা আমি বলতে পারছি না, বাট জিএনজিতে অফিসিয়ালি পাবেন। সেই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেবো অনলি সাইকেল কাউন্ট 3-এ। বর্তমান সময়ে সবচেয়ে পাওয়ারফুল যে ল্যাপটপ M4 চিপের M4 Pro chip, মানে একদম লেটেস্ট সিরিজের যে মডেল চাচ্ছেন, যে আসলে এখনো M5 বের হয় নাই, M4টাই সবচেয়ে লেটেস্ট আছে, সেই মডেলটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেটা বাংলাদেশে ওয়ান পিস ইউজড, ঠিক আছে, মানে ওপেন বক্স ইউজ না, সাইকেল কাউন্ট অনলি 3।
এটা, হ্যাঁ বাংলাদেশে ওয়ান পিস।
আমি বলে দিচ্ছি, সাইকেল কাউন্ট অনলি 3 মানে কিন্তু আসলে আপনি বুঝতে পারতেছেন ব্যাপারটা কি।
ওকে, ওকে, নতুন।
এটা একদম ফুললি একটা ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ও মাই গড,
জাস্ট হচ্ছে বক্সটা ওপেন করে দেখানোর কারণে আপনারা দেখতে পারলেন, তাছাড়া কিন্তু আসলে এই প্রোডাক্ট দেখার সৌভাগ্য সবার হয় না, ঠিক আছে?
আই মাশাআল্লাহ। না,
দেখতেই পাচ্ছেন ফুললি ফ্রেশ একটা ডিভাইস, তার কারণ যেহেতু এটা নতুন প্রোডাক্ট, এটা কিন্তু আপনার মার্কেট ভ্যালু রয়েছে আপনার 4 লাখের উপরে, 3 লাখ 50 করে জিএনজি সেল করে যদিও, বাট আমরা দেবো আপনাকে অনলি 3 লাখ টাকা।
ও ওয়াও, হ্যাঁ, 4 লাখের উপরে। 3 লাখ টাকা
জি, 50,000 টাকা ডিসকাউন্ট নতুন প্রোডাক্টের উপরে, অনলি 3 লাখ।
নতুন প্রোডাক্টের উপর 50,000 টাকা ডিসকাউন্ট।
কারণ কি কি আছে এটা একটু বলে দিই, না বলে তো আসলে বুঝবেন না।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটু আপনার ইন ডিটেল দেখাই, যেহেতু আসলে বড় ডিভাইস এবং দামি ডিভাইস, ইন ডিটেল না দেখালে আসলে কাস্টমার স্যাটিসফাইড হবেন না।
হ্যাঁ, এক্স্যাক্টলি। না,
তো আমি একটু ইন ডিটেল দেখাচ্ছি। এটা হচ্ছে 16 ইঞ্চ ডিসপ্লে একটা ডিভাইস, আপনার চিপ হচ্ছে অ্যাপেল M4 Pro chip, 24 GB হচ্ছে র্যাম, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, র্যাম,
24 জিবি র্যাম রয়েছে এবং এটা 512 জিবি স্টোরেজ রয়েছে। ম্যাক ওএস সিকুইয়া যেটা একদম লেটেস্ট ভার্সন 15.6 রয়েছে, 512 জিবি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এবং এটার সাইকেল কাউন্ট আমি একটু দেখাই দিই।
সাইকেল কাউন্ট
সাইকেল কাউন্টটা হচ্ছে আপনার 3, মানে মাত্র 3, 100% হেলথ।
এই যে 3, এই দেখেন সাইকেল কাউন্ট মাত্র 3,
এবং এটা কিন্তু ফুল 1 বছরের ওয়ারেন্টি কাভারেজের মধ্যে রয়েছে।
1 বছর ওয়ারেন্টি কাভারেজে এই মাসে ওপেন হওয়া।
মানে এটা রানিং এই মাসে এটা ওপেন হওয়া, ঠিক আছে, এই মাসে ওপেন হওয়া, আজকে হচ্ছে 7 তারিখ, মানে রানিং মাসে ওপেন হওয়া।
ওরে ভাই, মানে একদমই কড়া প্রোডাক্ট
তো এই ডিভাইসটা জি করা একটা প্রোডাক্ট, ফুল 1 বছরের আপনার অ্যাপেল কাভারেজ প্লাস হচ্ছে ওয়ারেন্টি, অফিসিয়াল যে ওয়ারেন্টি সেটা আপনাদেরকে আমি ক্লেম করে দিতে পারবো।
থাকবে, জাস্ট 1 লাখ টাকা ডিসকাউন্ট পাচ্ছে সে।
জি অবশ্যই থাকবে। জি বড় একটা ডিসকাউন্ট পাচ্ছেন। আসলে অফিসিয়াল প্রোডাক্ট আপনার 4 লাখ টাকা লাগে, সেটা আপনি পেয়ে যাচ্ছেন 3 লাখ টাকা, ঠিক আছে?
এই দেখেন সবকিছুই কিন্তু আছে, আর একদম নতুনের মতোই ভাই, মানে জাস্ট 3বার ইউজ হয়েছে, তো 3বার শুধু চার্জ দেওয়া হয়েছে, সো একদম নতুনের মতো আছে।
সবকিছু একদম জেনুইন রয়েছে। জি 16 ইঞ্চ ডিসপ্লে যারা কিনা আসলে চাচ্ছেন বড়। জি জি তিনবার চার্জ দেওয়া হয়েছে। ব্যাপারটা আপনার বলি, একটা ডিভাইস আপনি যদি ওপেন করেন ইনটেক, 1 থেকে 5 বার পর্যন্ত চার্জ দেওয়া থাকতে পারে।
তখন একবার ও
এটা আপনার ম্যানুফ্যাকচারিং এইরকম থাকে। আমি 7 পর্যন্ত পাইছি, মানে ইনটেক ডিভাইস, মানে অ্যাক্টিভ করছেন আজকে বার দেখবেন যে সাইকেল কাউন্ট 6-7 থাকতে পারে, 4 থাকতে পারে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও
এটা 3 মানে এই না যে আপনার ইউজ হয়েছে 3 বার। এটা হয় কি আপনার প্যাকিং কিন্তু আপনার যে বাইরে থেকে হয়, সেখানে আপনার এমন হতে পারে তাদের ওখানে টেস্টিংয়ে দু একবার চার্জ উঠে গেছে।
ও আচ্ছা আচ্ছা, চেক দেয়।
তো সেই ক্ষেত্রে এটা ফুললি ব্র্যান্ড নিউ একটা ডিভাইস আপনি বলতে পারেন।
হুম হুম হুম, fully brand new, right, okay,
এবং এটা দেখতে পাচ্ছেন যাদের দরকার এই টাইপের একটা ভারী ডিভাইস, একটু বাজেট ফ্রেন্ডলি।
nice একটা প্রোডাক্ট।
এখন যদি আমার মনে হয় যে না ভাই আমি একদম ইনটেকই নেবো, এত দাম দিয়ে নিবো, বা আপনার 50,000 টাকা যদি বেশি কস্ট করতে মানে ইচ্ছে হয় করতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই।
এইটা হচ্ছে বাংলাদেশে ওয়ান পিস ভাই, 50,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, একদমই ব্র্যান্ড নিউ প্রোডাক্ট ভাই।
জি এরপরে আমি আসবো বেস ভেরিয়েন্ট যে মডেলগুলো, মানে M4 চিপেই থাকবো এখনো।
এরপর বলেন। হুম হুম, দেখি আমরা
M4টা হচ্ছে আপনার AR M4, এটা ছিল pro M4, এটা AR M4, এটা হচ্ছে আপনার 16 256 জিবি দিয়ে, ঠিক আছে?
ARM4, হ্যাঁ বের করে ফেলেন, বের করে ফেলেন, যেটা দেখাবেন সেটা আমাদেরকে দেখেন।
16 256 জিবি দিয়ে ডিভাইসটা।
আসলে এই ধরনের প্রোডাক্টগুলো মানে দেখার সৌভাগ্য হয় না যদি না Open box থাকে।
হ্যাঁ এটা হচ্ছে sky blue colour. জি এটা ওপেন বক্স, এটাও সাইকেল কাউন্ট 3, এটাও নতুন প্রোডাক্ট।
সাইকেল কাউন্ট 3,
জাস্ট যে বললাম ওপেন বক্স, এগুলো হয় কি আপনার বাইরে আপনার প্রোডাক্টগুলো যখন আমরা ইনটেক পারচেস করি, তো সেই মডেলগুলো হচ্ছে আপনার এয়ারপোর্ট অনেক সময় চেকিং এর জন্য আসলে বক্সে কি আছে কাস্টমস থেকে তারা খুলে দেখে, চেকিং পারপাস আসলে ওপেন হয়, দ্যাটস আমরা ওপেন বক্সগুলো বিক্রি করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
অ্যাকচুয়ালি নতুন প্রোডাক্ট, মানে এটা আপনার ইনটেক আসলে আমরা বিক্রি করবো ধরেন আপনার যে প্রাইসে, যদি ওপেন বক্স হয় তার চেয়ে কিছু কম বিক্রি করবো, কিন্তু প্রোডাক্ট কিন্তু একই, প্রোডাক্ট একই জিনিস থাকবে।
ও আচ্ছা আচ্ছা, কম বিক্রি করতে হয় একই। আচ্ছা, ওয়ারেন্টি, অফিসের ওয়ারেন্টি আছে।
এটা আমি বক্স ওপেন করছি, এটা কি হয়েছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে AR M4, আপনার 100% হেলথ রয়েছে।
ওকে, হুম,
সাইকেল কাউন্ট তো আপনার দেখাই দিই, কারণ আমার হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি জানেন যে একদম ঝরঝরে করকরে প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, হুম হুম, একদম আসলেই এইটাই বলা যায়।
এটা হচ্ছে AR M4, যারা কিনা আসলে চাচ্ছেন যে লেটেস্ট একটা চিপের ডিভাইস দরকার, তাদের জন্য আমি নিয়ে আসছি এই মডেলটি স্কাই ব্লু কালারের, মানে যেটা রানিং কালার যেটা বর্তমানে, এই যে 13 ইঞ্চ আপনার M4 2025-এর মডেল, অ্যাপেল M4, 16 GB, 256 GB variant.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 16 জিবি র্যাম, 13 ইঞ্চ, M4 2025, হ্যাঁ। ওকে, আচ্ছা, সাইকেল কাউন্ট,
এবং এটা হচ্ছে সাইকেল কাউন্ট আমি একটু দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন এটা যে কতটা আসলে নতুন প্রোডাক্ট।
সাইকেল কাউন্ট এই যে পাওয়ার, হ্যাঁ 3, বাহ মাশাআল্লাহ।
পাওয়ার এই যে 3, মানে একসাথে আসা প্রোডাক্ট, এগুলো একসাথেই আসছে 100%, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে প্রোডাক্টটা রয়েছে, এটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন।
এটার প্রাইস কত?
এটা কিন্তু মার্কেটে আপনার 1 লক্ষ 17, 18, 19, 20 বিভিন্ন রকম সেল হচ্ছে। আমার কাছ থেকে নিলে আমি রাখবো 13,000 টাকা, নতুন প্রোডাক্টটি, ঠিক আছে?
1,13,000, 1,13,000। ভাই এটা কি এইটাই ফিক্স নাকি আরো কিছু কমাবেন?
আপনি মোটামুটি এটা আবার যদি জিএনজি থেকে নেন তাহলে পড়বে কিন্তু 1 লক্ষ 45 থেকে 50, মানে অফিসিয়ালি যদি ওদের কাছে নিতে যান।
ও
বাট আমাদের এখানে আসলে যেহেতু লোকাল সব অনেকেই কমে বিক্রি করে, আমি বলবো না আমি একা বিক্রি করি, তখন মার্কেটে সবাই বিজনেস করে, তো আমি তার থেকেও কম দিলাম, মানে সবচেয়ে কমে যে এখানে পাবেন তার থেকেও আমি 3-4 হাজার টাকা কম দিলাম, ঠিক আছে?
ওকে, এরপর
এরপরে আমি আসবো আরেকটা মডেল, সেটা হচ্ছে M4 pro দেখাইলাম, M4 air দেখালাম, মানে M3 একটা এয়ার দেখাই, ঠিক আছে?
দেখেন দেখেন,
M3 air, এটা হচ্ছে আপনার 16 256 জিবি, এটা হচ্ছে আপনার midnight blue colour, midnight blue colour, এটাও একটু দেখাই দিই, খুবই জোস একটা ডিভাইস, এটাও 100% হেলথ রয়েছে।
বের করে ফেলেন, বের করে ফেলেন। mid night blue colour, এই কালারটা অনেক সুন্দর লাগে। আচ্ছা,
আমার এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আপনি বললেন যে 90 to 99, but আমার এখানে আমি বলেই দেখেন, এটা হচ্ছে M3 air 16 256 জিবি এবং 8 256 জিবি, দুইটা মডেল আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আমি তো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এইটার আপনার সাইকেল কাউন্ট কত সেটাও দেখাই দিই, এটাও যথেষ্ট ভালো রয়েছে।
সাইকেল কাউন্ট কত? পাওয়ার, হ্যাঁ দেখি, 25, মানে 100%, মানে সবই 100% ব্যাটারি হেলথ আছে ভাই।
এটা রয়েছে 25, সাইকেল কাউন্ট 25, 100% ব্যাটারি হেলথ। মানে এটা কি টাইপের ইউজ হয়েছে আপনি বলেন, আমার প্রোডাক্টগুলো দেখেন। জি
ভাই আমি ভুল বলছিলাম, আমি বলছি ভাই 98, 90, ও মানে আগের যেগুলো ইউজ ওইগুলোতে মনে হয় 98, রাইট?
জি জি এক্স্যাক্টলি, মানে এগুলো লেটেস্ট রানিং মডেল, এগুলো আসলে সবসময় করকরা থাকবে, ঠিক আছে?
বুঝছি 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 বুঝছি, হ্যাঁ
এখন আপনি দেখালাম M3 air 16 256 GB, 100% হেলথ দিয়ে।
ওকে। এরপর
এরপরে এটার 8 256 জিবি ভেরিয়েন্ট রয়েছে, জাস্ট একই রকম দেখতে, দেখাইলে সময় লাগবে অনেক, আপনি চাইলে নিতে পারবেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিই, এটা তো বলছি 3, এটা বলা হয়েছে 1.13, এবং এটা নিলে আপনার পড়বে 1.3, ঠিক আছে, 1,03,000 টাকা।
1-3। আমি জানতে চাচ্ছি কি ভাই, এগুলো কি ফিক্সড নাকি কিছু কমাবেন?
তারপরে অলমোস্ট ভাই, এগুলো আসলে এই মডেলগুলো আসলে আমাদের ওই মার্কেট আপনার অ্যানালাইসিস করে এবং রিসার্চ করে আমাদের প্রাইসগুলো দেওয়া।
মানে আমার ভিডিও যদি বলে যে ভাই সোহাগ,
আমি এতটুকু এতটুকু ওয়ারেন্টি দিতে পারতেছি, সেরূপ নিশ্চয়তা দিতে পারতেছি, এর থেকে কমে কেউ দিতে পারবে না এই কন্ডিশনের প্রোডাক্ট। যদি কেউ কমে দিতে পারে অবশ্যই সেটা ইউজ বেশি হবে, মানে এই টাইপের neat and clean fresh product এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, একদম ওপেন গ্যারান্টি রইল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও ওকে,
তো এরপরে আমি আসবো M2 এয়ারে, M3, M4, M3 এবং আসবো এটা হচ্ছে star light colour, star light colour, ঠিক আছে?
M2 এর এটা রোজ গোল্ড কালার না এটা? ও star light, sorry sorry, star light colour. একটু ই করেন, হ্যাঁ এই যে,
এটাও খুবই জোস একটা ডিভাইস, আমি দেখাই দিই, ঠিক আছে? 1 2 3 4, এটা আপনার একটু ইউজ হয়েছে যেহেতু আপনার, তারপর 100% হেলথ রয়েছে।
দেখি
আমি বললাম তো আমার এখানে 100% নেওয়ার চেষ্টা করি।
দেখি,
এটা হচ্ছে M2, আপনার 2022-এর মডেল, অ্যাপেল এম এয়ার চিপের, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ,
এটা একদম লেটেস্ট ওএস দেওয়া আছে, আইওএস যেটা। পাওয়ারে গেলে আপনি দেখতে পাচ্ছেন এটা 79 হচ্ছে সাইকেল কাউন্ট এবং 100% হেলথ রয়েছে, ঠিক আছে?
ব্যাটারি হেলথ 100%। ও ওয়াও।
একদমই জোস ডিভাইস। এটা হচ্ছে স্টারলাইট কালারের, এটা নিলে আমরা প্রাইস রাখতেছি 83,000।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু কেবল থাকবে, অরিজিনাল কেবল থাকবে।
জি, অরিজিনাল কেবল থাকবে।
আচ্ছা, এরপর
এরপর আমি আসবো M2 এর আরও একটা মডেল, এটা হচ্ছে সেম যেহেতু দেখতে, আসলে হাতে নেওয়ার দেখানো কিছু নাই।
মিডনাইট ব্লু, দরকার নাই, হ্যাঁ
এটা সাইকেল কাউন্ট আছে হচ্ছে আপনার 8/256 জিবি, 85 সাইকেল কাউন্ট।
85 cycle count.
এটা একটা রাখছি, এটা হচ্ছে 411 হচ্ছে সাইকেল কাউন্ট, 85 হচ্ছে হেলথ, 85 হেলথ, হ্যাঁ ব্যাটারি হেলথ।
ও 85 ব্যাটারি হেলথ, 411 হচ্ছে সাইকেল কাউন্ট।
আর সাইকেল কাউন্ট হচ্ছে 411। যাদের কিনা বাজেট একটু কম, এগুলো নিতে গেলে আপনার জি 82 85 লাগতেছে আপনার হচ্ছে 100% আসলে।
দেখেন যা আছে সেটাই বলা হবে।
নতুন যদি নিতে চান সেটাও কিন্তু আমার কাছে। এখন আপনি বলতে পারেন ভাই নতুন ডিভাইস তাহলে কত? এখন যারা কিনা চাচ্ছেন যে ভাই ইউজ ডিভাইস এত দাম দিয়ে নিবো, আসলে ম্যাকের কিন্তু রিসেল ভ্যালু অনেক ভালো। ম্যাকের যে কোনো আপনার গ্যাজেট বলেন বা ডিভাইস বলেন, যেটাই আপনি পারচেস করেন আপনার রিসেল ভ্যালু খুবই ভালো পাবেন। তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু নতুন নিতে পারেন, কোনো সমস্যা নেই।
রাইট।
নতুন নিলেও আমাদের যা, পুরান নিলেও তা, কোনো সমস্যা নেই। এটা রয়েছে আমাদের কাছে একদম নতুন ডিভাইস, এটা হচ্ছে অ্যাপেলের M3 চিপের একটা ডিভাইস, আর এটা হচ্ছে M2, ঠিক আছে?
আচ্ছা, M2 M3, হ্যাঁ।
একটা M2 আর একটা হচ্ছে M3। আর M3 যদি 16 জিবি দিয়ে নিতে চান, মার্কেটে নতুন চলতেছে হচ্ছে আপনার 1 লক্ষ 15-16 করে বা 14, 15, 16 বিভিন্ন রকম চলতেছে। আমার কাছ থেকে নিলে প্রাইস পড়তেছে 1,12,000, ইনটেক ডিভাইস, মানে 3-4 হাজার টাকা গ্যাপ, ঠিক আছে, ইনটেক ডিভাইস।
ও
এবং যদি আপনি হ্যাঁ ওই 1 বছর ওয়ারেন্টি সবগুলোই থাকবে, ঠিক আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি সেম। ওকে।
তারপর হচ্ছে আপনার এই যে আরেকটা ডিভাইস রয়েছে M2, সেটাও 1 বছরের, এটা মার্কেটে চলতেছে আপনার 96 থেকে 99 পর্যন্ত, আমি রাখবো আপনার কাছে 95,000, মানে 95 ইনটেক।
ও হুম
এখন আপনার সেকেন্ড হ্যান্ড যদি আপনি বলেন যে ভাই এত বাজেট আমার কাছে নাই, M2-র একটা শখ আছে, তাহলে ভাই 85 ব্যাটারি হেলথ এটা আপনার জন্য, ব্যাকআপ আপনি 5 থেকে 6 ঘন্টা ইজিলি পেয়ে যাবেন, আর বেশি যাবে।
হুম তা তো অবশ্যই।
কিন্তু 85 যদি ব্যাটারি হেলথ আপনি 6 ঘন্টা প্লাস পাবেন, এর নিচে আসলে আমাকে বললেন।
হুম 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 হুম
তো এই মডেলটা চাইলে নিতে পারেন, প্রাইস রাখবো অনলি 69,000, মানে 69,000 টাকা M2, যে এটা বেস্ট ডিল, ওইগুলো হিসাব করলে এটা বেস্ট ডিল।
69। তাহলে তবে এটা বেস্ট ডিল,
তো এটা হচ্ছে আপনার 69,000।
বেস্ট ডিল। হ্যাঁ
তারপরে কিন্তু আমার কাছে M2 আরও রয়েছে, এটা হচ্ছে 8/256 92 সাইকেল কাউন্ট, 100% হেলথ, এটা 100% হেলথ।
হ্যাঁ, এটা 100% ব্যাটারি হেলথ। ও এটার দাম কত?
এটা নিলে আপনার এই যে সেম প্রাইস, এই দুটো মানে একই কাছাকাছি, এটা 25-এর, হ্যাঁ 1,13,000 না, M2 তো আপনার রাখতেছে আমরা 80 to 85, মানে ওই বাজার মূল্য অনুযায়ী দাম একটু এদিক সেদিক হতে পারে, এটা আমি আগে বলে রাখলাম।
ও 1 লাখ, 1,13,000, 1,03,000। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, 80 to 85 আপনি 100% হেলথের মাল আমার কাছে পাবেন, 85, জি।
82 থেকে 85। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 90-র আশেপাশে ব্যাটারি হেলথ হলে 70 to 80, আর যদি ব্যাটারি হেলথ 90-র নিচে হয় তাহলে হচ্ছে 70, 72 এরকম হয়ে যাবে।
ও
এই যেমন যে এটা 69 রাখতেছি।
ওকে ওকে, হ্যাঁ।
এখন আসবো আর একটা মডেল, একদম পাওয়ার স্টেশন যদি আপনি বলেন, তো সেক্ষেত্রে হচ্ছে ম্যাকবুক প্রো এম, মানে MacBook Pro M1, M1 Pro chip, 14 ইঞ্চির একটা ডিভাইস, খুবই জোস একটা ডিভাইস, আপনাকে একটু দেখাই দিই।
দেখি। আচ্ছা, এই কাত করে খোলা, হ্যাঁ এইভাবে এইভাবে এক্স্যাক্টলি, হ্যাঁ।
জি, খুবই জোস একটা ডিভাইস দেখতেই পাচ্ছেন। মানে এই মডেলগুলো কিন্তু অনেকে জানেন না যে আসলে M1 এর এরকম ডিজাইনের ডিভাইস রয়েছে, জি অরিজিনাল থাকবে।
আচ্ছা দেখেন অরিজিনাল সবই, এগুলো কিন্তু সবই অরিজিনাল থাকবে, একদম ল্যাপটপেরটাই থাকবে, মানে আপনি যেটা নেবেন সব ল্যাপটপেরটাই থাকবে।
জি,
ওকে।
এটা হচ্ছে আপনার M1 Pro চিপের, এটা ক্লিন করে দিলে, যেহেতু কিছুক্ষণ আগে কাস্টমার দেখে গেছে, এটা ক্লিন করে দিলে আরো ক্লিন লাগবে।
হ্যাঁ।
এটা হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে। এখন অনেকে জানেন না যে M1 Pro চিপে, হ্যাঁ হাতের ছাপ, এগুলো কিন্তু কোনো আপনারই না।
হ্যাঁ, এই যে হাতের ছাপ পড়ছে এখান দিয়ে, এই যে দেখেন, এই যে আমি ধরলাম, এই যে হাতের ছাপ পড়ে গেল।
জি জি, M1 প্রোতে কিন্তু নচ ডিসপ্লে হয়, এটা কি আপনি জানেন?
Notch display.
এই দেখেন নচ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আমরা জানতাম যে M2 থেকে নচ আসছে, কিন্তু না, M1 Pro chip যেটা, মানে 14 ইঞ্চ ডিসপ্লে, তখন থেকেই নচ ডিসপ্লে, ঠিক আছে, নচ ডিসপ্লে।
ওকে, হ্যাঁ।
এটা আপনার আমি একটু কনফিগারেশনটা দেখাই দিই, খুবই চমৎকার একটা কনফিগারেশন।
কোন
এটা হচ্ছে M1 Pro chip, 2021-এর model, 14 inch, 32 GB RAM রয়েছে এবং 512 জিবি স্টোরেজ রয়েছে।
32 GB RAM,
যারা কিনা চাচ্ছেন যে আসলে আপনার এম চিপই নেবেন এবং স্টোরেজটা বেশি দরকার, তারা অবশ্যই এই মডেলটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন।
স্টোরেজ, হ্যাঁ।
খুবই চমৎকার একটা মডেল হবে এবং খুবই পাওয়ারফুল একটা ডিভাইস।
এটা ব্যাটারি হেলথ কত?
এটা ব্যাটারি দেখাই দিয়েছি যেহেতু আগের মডেল।
93% ব্যাটারি হেলথ আর 47 সাইকেল কাউন্ট।
93% ব্যাটারি হেলথ রয়েছে আর 47 হচ্ছে সাইকেল। এখন বলতে পারেন যে ভাই, 47-এ 93 কীভাবে হলো?
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আসলে ওয়্যার হাউসে পুরো থাকলে ব্যাটারি হেলথটা কমে যায়, সাইকেল কাউন্ট আর ব্যবহার হয় নাই যে বাড়বে, ঠিক আছে?
ও হুম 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 বুঝছি
এর জন্য ব্যাটারি হেলথগুলো কমছে, বাট আপনি ব্যাকআপ কিন্তু 5 থেকে 6 ঘন্টা ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে?
বুঝছি বুঝছি।
খুবই চমৎকার একটা ডিভাইস। এটা নতুন প্রাইস রয়েছিল আপনার 3,10,000 টাকা।
আচ্ছা, অনেকে কোশ্চেন করতে পারে, মানে মনে ধারণা থাকতে পারে, ভাই এগুলোর কি কোনো কিছু চেঞ্জেস থাকে?
না না, কোনো কিছু চেঞ্জ নেই। আমার এখানে যত প্রোডাক্ট আছে চেঞ্জ হওয়ার কোনো ডিভাইস নেই, যা আছে সব অথেন্টিক।
সব অথেন্টিক, সব অরিজিনাল।
জি, তো এই মডেলটা নতুন ছিল 3 লাখ প্লাস, এখন রাখতেছি আমরা 1,45,000 টাকা।
ওকে ওকে। হুম, 1,45,000।
1,45,000 টাকা। এই টাইপের যে কনফিগারেশন একটা ডিভাইস তো দেখলেনই, মানে 24 জিবি 512 জিবি M4 নিতে গেলে আপনার লাগতেছে কত?
বাই। হুম,
3 লাখ এখনো, 3.5 লাখ প্লাস দাম আছে, 3 লাখ এখন লাগতেছে। যদি সেটা M1-এ শিফট করেন তাহলে আপনার লাগতেছে অর্ধেক দাম, মানে 1,45,000।
অর্ধেক দাম।
এখন যদি বলেন যে না এম নিব না, তাহলে এই টাইপের একটা ডিভাইস যদি আপনি নিতে চান 32 জিবি র্যাম দিয়ে, এটা আছে 16, যদিও 32 জিবি র্যাম নিলে 1 লাখের মধ্যে হয়ে যাচ্ছে, মানে এই মডেলগুলো, মানে ইন্টেল চিপের যেগুলো আছে।
হুম, এটা
তো এটা আমি একটু ভাঙাই বলে দিই, নাহলে আসলে অনেকে বুঝবে না আসলে কেন আপনি ওটা থেকে এটা নেবেন, এটা থেকে ওটা নেবেন, আসলে বাজেটটাই সব।
হুম হুম, রাইট।
তো এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1,45,000 টাকা।
হুম হুম হুম
খুবই চমৎকার একটা ডিল হবে আপনার জন্য, খুবই চমৎকার।
হুম হুম, এরপর
এরপর আমি আসবো আরও একটা মডেল নিয়ে, এটা হচ্ছে 16 জিবি, সেম মডেলের, এটা হচ্ছে 16 জিবিটা।
16 জিবি। হুম,
তো এই ডিভাইসটাও দেখেন একদম খুবই জোস একটা ডিভাইস, আমি একটু ওপেন করে দেখাই, ঠিক আছে?
আচ্ছা চলেন দেখি। হুম,
চার্জ আছে কিনা, এটা মেবি চার্জ নেই, চার্জ নেই, চার্জ দিতে বলতেছে।
চার্জ অন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, চার্জ নাই, বলেন সমস্যা নেই, বলেন বলেন।
আমি একটু কনফিগারেশনটা বলে দিই। এটা হচ্ছে এখানে লেখাই আছে সব, আমরা আগে লিখে রাখছি। M1 Pro 14 inch, 16 512 GB, 96 আছে এটার ব্যাটারি হেলথ এবং 78 হচ্ছে এটার cycle count, cycle count.
ব্যাটারি হেলথ, cycle count, okay.
তো এটাও কিন্তু খুবই জোস একটা ডিভাইস।
হুম,
এগুলো এটা ছিল কিন্তু 2.5 লাখ প্লাস দাম 16 জিবি দিয়ে, আর 32 জিবি দিয়ে 3 প্লাস যায়।
আচ্ছা,
তো এই মডেলটা আমি রাখতেছি 1,35,000 টাকা, মানে এটা থেকে এটা 10,000 কম, আপনার 16 জিবি র্যাম কম পাবেন।
ওকে ওকে,
তো এই মডেলগুলো কিন্তু সব মানে এতগুলো ভেরিয়েন্ট এতভাবে আসলে কোথাও পাবেন না। এরপর আমি আসতেছি আরও কিছু মডেলে, সেটা হচ্ছে M1 Pro চিপের বেস ভেরিয়েন্ট যে মডেলটা, মানে 8 256 GB base ভেরিয়েন্ট যদি নিতে চান সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন M1 Pro chip দিয়ে।
না রাইট, দেখেন। আচ্ছা আচ্ছা,
এটার আসলে আমি একটু প্রাইস আইডিয়াটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
হুম হুম,
এই মডেলগুলো শুধু টাচ বার আসবে, মানে 13 ইঞ্চ ডিসপ্লে যে মডেলগুলো এগুলো টাচ বার আসবে।
হ্যাঁ, টাচ বার আসবে, হ্যাঁ।
তো এটা হচ্ছে 8 256 GB variant, এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন 80 to 90 থাউজেন্ডের মধ্যে।
হুম হুম হুম,
এটা হচ্ছে ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করবে, আসলে আপনি যখন আসবেন কোনটা থাকবে দাম বলতে পারতেছি না, ভিডিওটা 2 4 5 দিন 10 দিন পরও পোস্ট হতে পারে। তো সেক্ষেত্রে আসলে এই মডেলগুলো যদি নিতে চান এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে। আপনার বাজেট রেঞ্জ 80 to 90 হলে আপনি এই মডেলগুলো পিক করতে পারবেন, তার কারণ হচ্ছে ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে প্রাইস কম আর বেশি, ঠিক আছে?
আচ্ছা বুঝতে পারছি।
তো এই মডেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই চমৎকার টাচ বার সহ একটা ডিভাইস, একদম ফুল ফ্রেশ। আপনার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভাই একদম ফ্রেশ দেখাইছি, ঠিক আছে?
হুম, ভাই এগুলোর ফ্রেশনেস নিয়ে কনফিগার নিয়ে কোনো কথা বলতে হবে না আপনার, আপনি জাস্ট খালি আসবেন, দেখবেন, টাকা হলে নিয়ে যাবেন, এটাই হলো কথা।
জি জি অবশ্যই। এই দেখেন যেটা হচ্ছে MacBook Pro Apple M1 chip দিয়ে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে?
হুম হুম, ওকে, হ্যাঁ,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে আর অনেক মডেল দেখতেই পাচ্ছেন, M2 Pro রয়েছে 8 256 জিবি দিয়ে, যাদের বাজেট কিনা আরেকটু ভালো 90 প্লাস যাবে, মানে 100 মানে 1 লাখের আশেপাশে তাদের জন্য।
হুম হুম হুম,
যাদের বাজেট একটু কম তাদের জন্য 87 ব্যাটারি হেলথ ডিভাইস রয়েছে 80,000-এর মধ্যে।
এটাও M1। তারপরে এখানে M1 air যারা নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু M1-এর এয়ারের সবসময় একটা ভালো স্টক থাকে। আপনাদের বাজেট যদি ভালো থাকে, আপনারা যদি M1 air নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে আপনার নতুনটা এই মুহূর্তে দিতে পারতেছে না ব্যাটারি ইস্যুর কারণে।
এমন ইয়ার। এত একদম মানে সব কাস্টমার দেখে হাতের ছাপ পড়ে গেছে।
না না, এটা যে মোছা দিলে এভাবেই হয়, এটা আবার ক্লিন করতে গেলে সময় লাগে, এতগুলো মডেল তো আসলে রাখা সম্ভব হয় না ওইভাবে।
হুম হুম
তো একদম ফ্রেশ কিন্তু, আপনার ক্যামেরাটা কাছে নেন তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টে কোনো স্পট বা ডেন্ট নেই, একদম ফুল নিউ প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, একদমই। নো, নাই, নেই, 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 নেই। এটা আমি ক্যামেরা দেখছি এবং আপনাকে দেখাচ্ছি। এবং এগুলো ভাই আপনি যখন এসে দেখবেন, আমার মনে হয় যে ভাইয়ের এখানে ল্যাপটপ নিয়ে আপনাদের কোনো ধরনের কোনো কোয়েশ্চেন থাকবে না।
জি জি এক্স্যাক্টলি।
কোয়েশ্চেন যেটা থাকবে সেটা হচ্ছে জাস্ট একটু পেমেন্টটা নিয়ে, মানে হচ্ছে টাকাটা হয়তো বা কম বেশি নিয়ে কোশ্চেন থাকতে পারে, বাট ল্যাপটপ নিয়ে আপনাদের কোনো ধরনের কোনো কোশ্চেন থাকার কথা না। এখানে যত সুন্দর সুন্দর কন্ডিশনের ল্যাপটপগুলো আছে, হয়তো বা 1-2 হাজার টাকা কম বেশি, এই তো, তাছাড়া অন্য কোনো কিছু না। আচ্ছা, এরপর ভাই?
জি, এরপরে হচ্ছে M1 air, এটা আমি একটু ডিটেল বলে দিচ্ছি। 8 GB RAM, 256 GB storage, পাশাপাশি হচ্ছে এটা আপনার ব্যাটারি হেলথ রয়েছে 95%, সাইকেল কাউন্ট রয়েছে 51, 51।
ওকে, আচ্ছা।
তো এরকম কিন্তু এয়ার M1, এই দেখেন যে এয়ার M1, এটা হচ্ছে 100% হেলথ।
হুম
সাইকেল কাউন্টটা এখানে আসলে উল্লেখ করা নেই, থাকলে অবশ্যই বলে দিতে পারতাম।
হুম
এখানে কিন্তু এয়ার M1 রয়েছে 108, মানে এয়ার M1, air M1, মানে এয়ার M1 কিন্তু অনেকগুলো আমার কাছে ডিভাইস রয়েছে।
হুম
জাস্ট আমি একটা দিয়ে আপনার স্যাম্পল দেখালাম, বাকিগুলো কিন্তু হিউজ একটা কালেকশন আমার কাছে এয়ার M1 রয়েছে। 100% হেলথ রয়েছে, 95% রয়েছে, তারপরে 90% রয়েছে, এটা রয়েছে 96%, 98%, 99%, সব ধরনের অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম 96%, রাইট। আচ্ছা, এই পাশে কি আছে? হ্যাঁ, জি, রোজ গোল্ড কালার না এটা?
আরেকটা মডেল দেখাই, সেটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা ডিভাইস, এটা হচ্ছে স্টারলাইট কালারের, silver starlight.
ও, star light colour, Sorry, আমি কি রোজ গোল্ড বলে।
তো এই ডিভাইসটা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার M3, M3 চিপের।
হুম
যারা কিনা আসলে একটু ভারী কাজ করতে যাচ্ছেন, বেশি কাজ করতে যাচ্ছেন, একটু বড় ডিসপ্লে দরকার এবং স্টোরেজ এবং র্যাম দুইটাই একটু বেশি দরকার, তাদের জন্য M3 চিপটা আদর্শ একটি ল্যাপটপ। নতুন দাম রয়েছে 1,72,000 টাকা।
হুম
সাইকেল কাউন্ট রয়েছে অনলি, বলে দিচ্ছি, সাইকেল কাউন্ট হচ্ছে অনলি 13, 100% হেলথ, মানে কত ইউজ হয়েছে আপনি নিজেই বুঝতেছেন।
13। আচ্ছা, হুম
তো এই ডিভাইসটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন। নতুন দাম 1,72,000 টাকা, অনলি 13 বার চার্জ হওয়া একটা প্রোডাক্ট, প্রাইস রাখতেছি আমরা অনলি 1,45,000 টাকা।
1,45,000।
45,000 টাকা আপনি ভালো একটা গ্যাপ পাচ্ছেন। আপনি নর্মালি কিন্তু M3 8 256 GB যদি নিতে যান, আপনার 1,48,000 টাকা লাগবে, আর সেখানে 16 512 জিবি হয়ে যাচ্ছে আপনার 1,45,000-এ। কারণ আপনার খুশি, আপনি ইউজড 13 বার চার্জ করে আপনার 16 512 জিবি 1 45 দিয়ে নেবেন, নাকি 8 256 জিবি ইনটেক সিল প্যাক খুলবেন, কারণ আপনার উপর সেটা ডিপেন্ড করবে। বাট আমার যেটা আমি সেটা বলে দিলাম, ঠিক আছে।
এক্স্যাক্টলি। আচ্ছা <laughs>
এগুলো আসলে ভাঙ্গায় না বলে অনেকে বুঝে না যে আমি কেন কিনবো, ঠিক আছে, কেন কিনবেন এই কারণগুলো আমি বলে দিলাম।
আচ্ছা,
এরপরে কিন্তু আমার এখানে আপনার এম সিরিজের অনেক প্রোডাক্ট রয়েছে। আমি একদম M4 থেকে M1 পর্যন্ত সবগুলো সিরিজ দেখাইছি।
হুম
এখন আমি ইন্টেল চিপে যাবো, যেটা আসলে কাস্টমার সকলে কিন্তু বাজেট হয় না এম চিপের প্রোডাক্ট নেওয়ার জন্য, তো তাদের জন্য আমাদের এখানে কিন্তু ইন্টেলের হিউজ একটা কালেকশন রয়েছে।
দেখি দেখি দেখি।
আমি একদম শুরুতেই যে মডেলটা নিয়ে আসবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেল, ম্যাকবুক প্রো 13, মানে ম্যাকবুক প্রো 13 2017-এর মডেল, কোর i5-এর।
ম্যাকবুক প্রো 2017। ভাই, ম্যাকবুকের ল্যাপটপগুলো পুরান হয় না।
জি, পুরানো না, অ্যাকচুয়ালি ব্যাপারটা পুরান হয়, পুরান মডেল আনলে পুরান আপনি দেখবেন। আমার এখানে আমি বাছাই করে প্রোডাক্ট আনি, যার কারণে আপনি পুরান ল্যাপটপ কখনোই দেখেন নাই।
ও, তা ঠিক।
তার কারণে আমার এখানে দেখেন প্রোডাক্টটা কিন্তু 2017 সালের মডেল, একটা সিঙ্গেল স্পট দেখান।
ও আচ্ছা আচ্ছা। ও।
17 সাল থেকে এখন চলতেছে 25, 8 বছর হয়ে গেছে। 8 বছর একটা মডেল কি পুরনো হবে না?
হুম হুম
কিন্তু অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে রিবিল্ড প্রোডাক্ট। আপনার প্রোডাক্টগুলো একদম ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসে। আমার এখানে যে প্রোডাক্টগুলো পাবেন ফুললি নতুন প্রোডাক্ট। হয়তো বা মডেল নেবেন আগে, মানে আগের মডেল নিচ্ছেন, কিন্তু প্রোডাক্ট কিন্তু পুরাতন না, ঠিক আছে?
হুম হুম। বুঝছি বুঝছি।
প্রোডাক্ট একদম নতুন। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage দিয়ে। কয়েকটা কালার আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবল রয়েছে। একটা হচ্ছে সিলভার কালার, মেটাল কালার যেটাকে বলে, আর একটা স্পেস গ্রে।
হুম। ওকে।
স্পেস গ্রে দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। 13.3 inch built in liquid retina display.
হুম।
এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের একদম ফিক্সড প্রাইস যেটা সবসময় থাকে 46,500 টাকা।
ওকে, জি।
এটা পূর্বে থেকে আমরা একই রেটে সেল করতেছি।
এরপর?
তো এই মডেলগুলো আসলে আমি সেম রেটে সেল করি, যদিও দাম বাড়ছে বর্তমানে, বাট আমি আসলে দাম বাড়াইনি।
হুম হুম হুম
অনেকে বলেন যে ভাই 40-42 মডেলগুলো পাওয়া যায়, 40-42-এ না ভাই, 40-এর নিচেও পাওয়া যায়। আসলে দুইটার কন্ডিশন এক হবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
হুম হুম
দুইটার কন্ডিশন এক হবে না। এর আগে আমার এক কাস্টমার আসছে এখানে প্রোডাক্ট নেওয়ার জন্য অনেক দূর থেকে, ঢাকা জেলার বাইরে থেকে, কুড়িগ্রাম না কোথা থেকে যেন আসছে।
হুম।
তো উনি বলতেছে ভাই এই ডিভাইসটা চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করছে ভাই এটার দাম কত হলে ঠিক আছে, ও বলতেছে 40 থেকে 42 হাজার।
<laughs> আচ্ছা।
তো আমি তার প্রোডাক্ট দিচ্ছি 35,000 টাকা। আমি বললাম যে চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করেন আসলে কোনটা নেওয়া বেটার হবে।
হ্যাঁ।
মানে 35,000 টাকাও আপনি চাইলে এটা নিতে পারেন, 45,000 দিয়েও নিতে পারেন। 10,000 টাকার যে একটা গ্যাপ রয়েছে, চ্যাট জিপিটি কি জানে ফিজিক্যালি যে আসলে প্রোডাক্টের কন্ডিশন কেমন আছে?
আচ্ছা। না না।
তা আসলে এইভাবে আসলে প্রোডাক্ট আপনি কিনতে পারবেন না, আপনার নিজের ডিসিশন নিজে নিতে হবে, আরেকজনের উপরে নিয়ে আপনার ডিসিশন নিয়ে আসলে কুলাইতে পারবেন না। তো প্রোডাক্টের কন্ডিশন যদি ভালো হয়, ফ্রেশ হয়, দাম বেশি হবে, যদি কন্ডিশন দুর্বল হয় দাম কম হবে, ঠিক আছে?
হুম হুম হুম। এক্স্যাক্টলি।
ওটা একটা বেসিক আইডিয়া আপনি নিতে পারেন যে কোনো জায়গা থেকে। তো ম্যাকবুক প্রো এই মডেলটার কিন্তু আমার কাছে আপনার বেস্ট কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে। এটা হচ্ছে 8/256, আরেকটা রয়েছে 8/128।
হুম হুম।
মানে 8/128 জিবিটা হচ্ছে স্টোরেজটা একটু কম, দামটা একটু কম, ওটা পড়বে হচ্ছে 43,500 টাকা 8/128 জিবি দিয়ে। 8/256 জিবিতে পড়তেছে 46,500, আর এটা হচ্ছে 16/256 জিবি, এটা নিলে পড়তেছে 51,500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ। ওকে। জি।
এরপরে এই মডেলটার আরেকটা মডেল রয়েছে 8/512 জিবি ভেরিয়েন্ট, প্রাইস পড়বে 53,500, এবং 16/512 জিবি ভেরিয়েন্ট যদি আপনি নিতে চান তাহলে পড়বে 58,500 টাকা।
ওকে। হুম।
এটার কিন্তু সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাচ্ছেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা আর একটা মডেল, সেটা হচ্ছে কোর i7 দিয়েও যদি নিতে চান সেও নিতে পারেন।
Core i7।
Core i7-এর এটা হচ্ছে আপনার 16 GB RAM, 1 terabyte storage, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোর i7-এর প্রসেসর, এটাও নিতে পারেন। এটা নিলে পড়তেছে আপনার 65,000 টাকা মাত্র, ঠিক আছে?
65,000।
65,000 টাকা মাত্র। তারপর আমাদের কাছে রয়েছে কিন্তু আরও অনেক অনেক মডেল, 17 প্রো, মানে হিউজ একটা কালেকশন এখানে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা।
তারপর আমি এরপর আসবো এয়ার সিরিজে। এয়ার সিরিজ এখান থেকে একটা দেখাই, একটু কম দামে যারা চাচ্ছেন আসলে তাদের জন্য আমরা নিয়ে আসছি ম্যাকবুক এয়ার 2017।
এয়ার সিরিজ। আচ্ছা আচ্ছা।
হাতে নিয়ে একটু দেখবেন কতটা ফ্রেশ ডিভাইস, ঠিক আছে?
হুম।
অনেকটাই ফ্রেশ ডিভাইস।
আসলে ভাই।
আসলে 17 এয়ার মানে সিঙ্গেল একটা স্পট ডেন্ট আপনি দেখাতে পারবেন না, যদি আমি ক্লিন করে দেই আপনি বুঝতেই পারবেন না নতুন না পুরাতন, এমন একটা ডিভাইস।
তাই?
আর এটা কিন্তু আপনার অ্যাপেল কোম্পানির যে প্রতিষ্ঠাতা স্টিভ জবস, তার কিন্তু নিজস্ব হাতে ডিজাইন করা, মানে এই ডিজাইনটা দিয়েই তারা আসলে অ্যাপেলের যাত্রা শুরু করে এই মডেলটা আর কি, এই পাতলা ডিজাইনটা, এটা 2011 সাল থেকে লঞ্চ হয়েছে, ঠিক আছে?
আচ্ছা। হুম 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 হুম। এবং এটাই হচ্ছে মানে তখন আমরা সবথেকে সুন্দর ডিভাইস।
যে সবচেয়ে সুন্দর ডিভাইস, মানে অ্যাপেলের আলাদা একটা লুক, এত পাতলা ডিভাইস অন্য কোনো কোম্পানি আগে কখনোই আনে নাই, ওরাই প্রথম আনছে।
না,
তো এই ডিভাইসটা কিন্তু চাইলে আমাদের কাছে নিতে পারেন। 2017-এর এয়ার 8 256 জিবি দিয়ে প্রাইস রাখবো আমরা 36,500 টাকা এবং 8 128 জিবি দিয়ে রাখবো 33,500 টাকা।
ওকে,
তো সেম মডেলের, মানে সেম মডেল বলতেছে সেম ডিজাইনে আরও একটা মডেল রয়েছে 2015 সালের। 15 সালেরটা নিলে আপনার প্রাইস পড়তেছে 29,500 টাকা। মানে 29,500 টাকা থেকে আমার এখানে ম্যাকবুক শুরু 3 লাখ পর্যন্ত, ঠিক আছে?
29,500 টাকা। 29,500 টাকা থেকে ম্যাকবুকের দাম শুরু, 3 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আছে। ওকে,
জি, 3 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আছে। এখন আপনার যেটা খুশি আপনি পারচেস করতে পারেন, খুবই চমৎকার।
ওকে, হ্যাঁ,
তো এই মডেলগুলোর পাশাপাশি কিন্তু আমার এখানে আরও অনেক সুন্দর সুন্দর মডেল রয়েছে। এটা হচ্ছে আমি একটা একটা করে দেখাই, নাহলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2018 মডেল, আগেরটা ছিল 17।
হুম হুম
এখানে অনেকে কিন্তু 17 মডেল মানে নিতে আসেন ওই দামে, কিন্তু পরে এসে দেখেন যে আসলে ওটা ডিসপ্লেটা আপনার ভালো লাগতেছে না।
হুম
বাট আপনার যদি রেটিনা ডিসপ্লে শুরু হয় সেটা হচ্ছে 2018 মডেল থেকে, মানে এয়ার সিরিজে।
18, আচ্ছা,
আর প্রো সিরিজে 2015 থেকে শুরু হয়ে গেছে, বাট এয়ার সিরিজে 2018 থেকে শুরু হয়েছে।
হুম,
যদি আপনার রেটিনা ডিসপ্লে চান তাহলে প্রাইসটা একটু বাড়াইতে হবে। তো এই মডেলটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন 2018 এয়ার 8 256 জিবি দিয়ে, এটা প্রাইস নিলে আপনার পড়তেছে 50,000।
ওকে,
এবং এটার কিন্তু আরও একটা মডেল রয়েছে যেটা হচ্ছে 2019। 2019 যদি নিতে চান, এটা রোজগোল্ড কালারে রয়েছে অ্যাভেলেবেল, এটাও 8 256 জিবি দিয়ে, এটা প্রাইস পড়তেছে 53,500 টাকা, 53,500 টাকা।
আচ্ছা,
তারপরে যদি 20-এর মডেল নিতে চান i5 দিয়ে, তাহলে পড়তেছে আপনার 56,500 টাকা।
হুম,
এবং 8 512 জিবি দিয়ে 20 নিতে চাইলে আপনার প্রাইস পড়তেছে 60,000 টাকা।
আচ্ছা,
তারপরে রয়েছে 20-এর মডেল M1 series, যেটা কিনা 60 থেকে 70 পর্যন্ত আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে?
ওকে, ওকে, ওকে,
সবগুলো মডেলই কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এখানে আসলে ফেরত যাওয়ার সম্ভাবনা খুবই কম যদি আপনার প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকে, ঠিক আছে?
ঠিক আছে।
তারপরে কিন্তু আমাদের কাছে ম্যাকবুক প্রো সিরিজের আপনার 2019-এর মডেল, 18 মডেল, বিভিন্ন ধরনের মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আসলে ম্যাকবুক নিয়ে যদি আরো কথা বলতে চাই, আপনারও পিছনে অনেক মডেল রয়েছে, ওগুলো দেখাইতে গেলে আসলে অনেক সময় প্রয়োজন, এত সময় আসলে নিচ্ছি না।
ভাই একটু এখান থেকে এই পাশ থেকে কিছু দেখাই।
জি, এই পাশ থেকে আমি কিছু মডেল দেখাই, এখান থেকে আমি আরেকটা মডেল নিয়ে যাচ্ছি, তারপর এখান থেকে দেখাচ্ছি।
হ্যাঁ, চলেন। শেষে কি দেখাবেন ভাই বলেন?
এই পাশে কিন্তু আসলে ম্যাকবুকের হিউজ কালেকশন আমার কাছে আছে। এই মডেলগুলো আসলে মানে ম্যাকবুক যদি আপনার প্রয়োজন পড়ে আমার এখানে আসলে কিন্তু আপনি অনেক মডেল পাবেন, অনেক ধরনের ডিভাইস পাবেন, অনেক ধরনের কনফিগারেশন পাবেন, আপনার পছন্দ অনুযায়ী অনেক ধরনের ডিভাইস পাচ্ছেন।
হ্যাঁ, দেখলাম তো।
তো সেক্ষেত্রে আমি আর দু একটা মডেল দেখাই শেষ করবো এই পাশের ভিডিওটা।
ওকে,
সেটা হচ্ছে যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন মানে কাজের জন্য, বাট বাজেট আপনার 1 লাখের মধ্যে রাখতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ম্যাকবুক প্রো 15 বা 16 ইঞ্চের 2019-এর মডেল, 2018 মডেল এবং 2017 মডেল, যেটা প্রাইস থেকে শুরু হচ্ছে আমাদের 2017-র i7 16 512 GB 65,000 থেকে আপনার 90 পর্যন্ত আপনার এই মডেলগুলো পেয়ে যাচ্ছেন ওয়ার্ক স্টেশন ডিভাইস যারা যাচ্ছে।
জি অবশ্যই। হুম, ওকে, ওকে,
আর এবং বাকি যে মডেলগুলো আছে সেগুলো আসলে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ,
এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফ্ল্যাগশিপ কিছু ডিভাইস। সেটা হচ্ছে আমি একদম স্টার্ট যদি করি আসুসের জেনবুক 14X OLED দিয়ে, এটা কিন্তু আপনারা জানেন নিউমেরিক কি, কিবোর্ডে টাচপ্যাডে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, এই,
এখানে দেখতে পাচ্ছেন নিউমেরিক কি। তো এখান থেকে কিন্তু আপনি যে কোনো কাজ করবেন নিউমেরিক কিটা এখান থেকে ইউজ করতে পারবেন। আবার যদি মনে চায় না এইভাবে ইউজ করবো না, তাহলে অফ করে দিলে আপনার আবার কিন্তু ট্র্যাকপ্যাড হয়ে যাবে।
ওকে,
এটা কিন্তু OLED display, 14 ইঞ্চি ওলেড ডিসপ্লে, যেটা আপনার চোখের জন্য অনেক, জি জি চীনের মহাপ্রাচীর, ঠিক আছে।
আচ্ছা, এটা কি চীনের প্রাচীন নাকি ভাই?
এই ডিভাইসটা আপনি চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন, একদম লেটেস্ট জেনারেশন কিন্তু বর্তমানে যেটা রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা,
14 জেনের মধ্যে যদি রানিং চলে, বাট এটা 13 জেনের ডিভাইস রয়েছে, খুবই চমৎকার। এটার দাম কিন্তু 1,69,000 টাকা, ব্র্যান্ড নিউ অফিসিয়াল, ঠিক আছে।
আপনি দাম রাখছেন কত?
আমি কত রাখতেছি আমি দেখাচ্ছি কি কি আছে। এটা 14 কোরের 20 থ্রেডের প্রসেসর, ক্যাশ মেমোরি রয়েছে আপনার 35 থেকে 36 MB। এটা 13 জেনারেশনের ইন্টেল কোর i7-এর প্রসেসর, এইচ প্রসেসর একটা ডিভাইস।
ওকে,
তো এটা 16 জিবি র্যাম এবং 512 জিবি স্টোরেজ, সাথে মেবি টাচ স্ক্রিন, ঠিক আছে। টাচ স্ক্রিন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 1,69,000 টাকার ডিভাইস মাত্র 99,000 টাকা। জি, আর কতটা গ্যাপ হয়েছে বলেন?
99,000 টাকায়।
70,000 টাকা গ্যাপ দিয়ে দিছি, ঠিক আছে। এখানে একটা বক্স সহ চার্জার সহ সব কিছু অ্যাভেলেবেল আমার কাছে রয়েছে, ওয়ারেন্টি অবশ্যই থাকবে, মানে এটা ওয়ারেন্টি আপনি অফিসিয়ালি পেয়ে যাবেন, আমাদের কাছে ক্লেম করতে পারবেন।
ওকে,
তো এই ডিভাইসটা যারা চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবে, তখন এই টাইপের ডিভাইস কিন্তু বেশিক্ষণ থাকে না, ঠিক আছে।
হুম হুম, না থাকে না, রাইট,
তো এই ডিভাইসটা আমি সাইডে রেখে দিলাম, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, এবং যারা কিনা 1 লাখের মধ্যে একটা এই ডিভাইস, এই টাইপের ডিভাইস করছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ডিভাইসগুলো কিন্তু নর্মালি 1 লাখে যে ডিভাইসগুলো পাবেন সেগুলো কিন্তু এইরকম লুক আসবে না।
না
এরপরে আমি আসবো আর একটা ডিভাইস, সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি বুক, সবচেয়ে পাতলা ল্যাপটপ ওয়ার্ল্ডের স্যামসাং গ্যালাক্সি বুক 2 প্রো যে মডেলটা, 360 টাচ স্ক্রিন, খুবই চমৎকার একটা ডিভাইস, 360 টাচ স্ক্রিন, একদম পাতলা, দেখতেই পাচ্ছেন।
মানে এই সব থেকে পাতলা ল্যাপটপ। এই হাই, খুবই হুম হুম,
এটা Intel Evo certified, Core i5-এর 12 generation, এটাও কিন্তু 12 কোরের 16 থ্রেডের প্রসেসর রয়েছে।
মানে স্যামসাং ভাই কেমনে বানাইলো এইটা
যে স্যামসাং মানে আসলে একটু ডিফারেন্ট ইনোভেশন, আসলে নতুন একটা জগৎ। তো এই ডিভাইসটা আপনি চাইলে পারচেজ করতে পারেন।
দেখেন, এত চিকন আপনার।
এটা আপনার যে ক্রেডিট কার্ড থাকে না, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা আপনার মেট্রো রেলের র্যাপিড পাস, মানে আপনার এনআইডি কার্ড, এই টাইপের মানে স্লিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম টাইপের চিকন।
এটা চাইলে মানি ব্যাগে রাখা যেত যদি ছোটো হইতো, ঠিক আছে, ছোটো ছোটো পার্সে রাখতে পারবেন।
<laughs>
এটা কিন্তু আবার ওটা ছিল ওলেড ডিসপ্লে, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট সব ডিসপ্লে আপনাদেরকে দেখাচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা,
তো এই মডেলটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন। কি কি পাচ্ছেন সাথে? এটার সাথে কিন্তু আপনার চার্জার, কেবল, পেন সবই পেয়ে যাচ্ছেন, যেটা নতুন ভ্যালু রয়েছে 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
অনেক সুন্দর ভাই। 2,10,000, আপনি দিচ্ছেন কত?
আমি দিচ্ছি অনলি সেম প্রাইস রাখবো আজকে 99,000 টাকা, ঠিক আছে।
199। ওকে ডান, ঠিক আছে।
এগুলো কিন্তু একদম অফার প্রাইস, এর থেকে কম আর পসিবল না। যদি পছন্দ হয় খালি পিক করবেন। যারা আপনারা মানে অনলাইনে আসলে নিতে যাচ্ছেন তারা অবশ্যই কুরিয়ার অর্ডার করে দিবেন দ্রুত, তার কারণ হচ্ছে ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। এরপর আরও একটা মডেল দেখাবো, সেটা হচ্ছে ডেল XPS 13 plus, 32 জিবি র্যাম, 5200 বাস স্পিডের, ঠিক আছে, 16 জিবি, 32 জিবি র্যাম, 512 GB storage.
আচ্ছা, এরপর এটাও জোস একটা প্রোডাক্ট, খুবই জোস একটা প্রোডাক্ট। এই পুরোটাই ট্র্যাক প্যাড, এখানে আবার হচ্ছে টাচ বার আছে।
এটা কিন্তু নতুন দাম 3 লাখ প্লাস। আমরা রাখতেছি যদি ইউজড বা আপনার ওপেন বক্স যেটি বলেন, এই মডেলটা চাইলে আমাদের কাছে নিতে পারবেন অনলি 1,10,000 টাকায়।
1,10,000-এ পাবে।
3,20,000 টাকার ডিভাইস 1,10,000 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
এটা কিন্তু ফুল এই পাশ থেকে এই পাশ পর্যন্ত ডিসপ্লে, চার্জ নেই, যার কারণে আসলে ওপেন করে দেখাইতে পারলাম না।
আচ্ছা,
তো এই ডিভাইসটা যারা চাচ্ছেন আমাদের কাছে নিতে পারেন। এরপরে কিন্তু আমাদের কাছে সারি সারি হিউজ ডিভাইস রয়েছে, আপনার এসপি এলিট ড্রাগন ফ্লাই, তারপর আপনার এসপি এলিট G5, G6, তারপরে যারা কিনা নতুন ডিভাইস খুঁজতেছেন, যারা কিনা আসলে নতুন ডিভাইস খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি আরও একটা মডেল। এটা হচ্ছে আপনার চাইনিজ একটা ব্র্যান্ড চুই, যারা কিনা বাংলাদেশের মার্কেটে নতুন আসছে। ওরা 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, গিফট সহ, ব্যাগও আছে এটার সাথে, গিফট সহ একটা ডিভাইস দিচ্ছে, যেটার দাম রাখতেছে ওরা মাত্র 31,500 টাকা।
তাই?
জি, অফিসিয়ালি ওয়ারেন্টি সহ পাচ্ছেন 31,500 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দিয়ে। এটা কিন্তু আপনারা খুবই ভালো একটা ডিল, যদি আসলে নতুন নিতে চান তাহলে এই মডেলটা নিতে পারেন নিঃসন্দেহে।
ওকে।
এরপরে আমাদের কাছে রয়েছে অ্যাপেল তো দেখাইছি, তারপরে এই পাশে যদি আসেন এইচপি জেডবুক ফায়ারফ্লাই আপনার G8 রয়েছে, Core i7 11 generation, 16 512 GB, খুবই চমৎকার ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই চমৎকার। তো এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে G7, G8, G9, G10, মানে সব ধরনের ডিভাইস। যারা আসলে একই হাউসে চাচ্ছেন যে অ্যাপলও নেবেন, উইন্ডোজ নেবেন, আসলে ডিসিশন সব এসে নিতে চাচ্ছেন, বাসায় বসে না যে আমি কোন মডেলটা নেবো আসলে জানি না, যেটা বেটার হয় বাইরে যেটা কনভিন্স করতে পারে, তারা অবশ্যই ল্যাপটপ হ্যাভেনে চলে আসবেন। ল্যাপটপ হ্যাভেনটা কোথায়? এটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, Block-A, shop number 27 C2। একদম ইজি লোকেশন হচ্ছে লিফট নাম্বার 11-12-র পাশে। লিফট নাম্বার 11-12 কিন্তু আপনার যদি ওইভাবে অনুসরণ করে আসেন, মেন গেট দিয়ে ঢুকে হাতের বামে লিফট নাম্বার 11-12, এটা ধরে যদি লেভেল 4-এ এসে বের হন তাহলে দ্রুত খুঁজে পাবেন। আর যদি মাঝখানে চলে যান তাহলে খুঁজতে একটু সময় লাগবে, ফোন করলে আবার আপনাদের পিক করে নিতে পারবো।
রাইট।
তো আপনার খুশি।
ওকে,
এবং ঢাকার বাইরে থেকে যে সকল ভাই বোনেরা দেখছেন তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন ফটাফট। আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনি ফোন করে আপনার পছন্দের মডেলটা আমাদের জানান। 1000 টাকা অনলি অ্যাডভান্স করতে হবে, বাকি প্রোডাক্ট আপনার ঠিকানায় চলে যাবে, সেখান থেকে প্রোডাক্ট পিক করে আপনি টাকা বাকিটা দিয়ে দেবেন, এখানে কোনো সমস্যা নেই, যে কোনোভাবে নিতে পারেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে নতুন যারা নিচ্ছেন তাদের জন্য 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি যেটা দিয়ে দিচ্ছি, এবং আমাদের আনঅফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে 5 বছর, এবং আদার যে ইউজ ডিভাইসগুলো নিতেছেন সেটা 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা মানে উইন্ডোজের যত ডিভাইস আছে সবগুলোর সাথে আমরা ক্যারি করার জন্য ব্যাগ দিয়ে দিচ্ছি এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকছেই। তো সব অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার কিছুই বলা লাগলো না, সব ভাই বলে দিল। আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি। আসসালামু আলাইকুম।